না সুদা কিছু বলো।
তারা একটু পরে বলছে। কাই না কাক দেশে
এটা নিছি
আগেকার কথা মনে পড়ে গেল।
বলবো আমার সম্পর্কে কোনো ক।
ভোলবামের সম্পর্কে আমাদের আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার আমরা আমাদের বাড়ির সামনে আজকে শরবতের আয়োজন করেছি। আমরা খুব আনন্দিত আজকে জনসাধারণ বা আমাদের যে ভোলে বাবার ভক্ত যারা আসছে শিবের মাথায় জল ঢালতে, আমরা সত্যিই খুব আনন্দিত। আমরা তাদেরকে তাদের হাতে শরবত তুলে দিতে পেরে। এই রোদের মধ্যে অনেকেই ক্লান্ত, তার জন্য আমরা এই ব্যবস্থাটা করেছি। সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে এই অনুষ্ঠানটা হয় আমরা সেটাই চাই।